বিজ্ঞান হচ্ছে একটা ব্যবহারিক বিষয় যেটা হাতে কলমে করা লাগে। আর এই বিষয়টা আসলে সবচাইতে উপযোগী উপকারী, যেই পাঠটা পড়াচ্ছি সেই পাঠটা আসলে হাতে কলমে করানোর মাধ্যমে করালে ভালো হয়। হাতে কলমে বিজ্ঞান একটা ব্যবহারিক বিষয়। ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান। বিজ্ঞান মনে হয় তিন ভাগে বিভাগ বিভক্ত করা হয়েছে, জীববিজ্ঞান, ভৌত বিজ্ঞান আর মহাকাশ বিজ্ঞান, তাই না? জীব জীব বিজ্ঞান, ভৌত বিজ্ঞানকে কেউ পদার্থ বিজ্ঞানও বলেন না, না? কি বই নিয়ে আসতে বলেছিলাম? বিজ্ঞানের নিয়ে এসেছেন? কি সমস্যা বই থেকে ওইটা একটু বলবেন। আমি বিজ্ঞানের টিজি টিচার্স গাইডটা ডাউনলোড করেছিলাম, এটা হয়তো ল্যাপটপ থেকে দেখাবো না। আচ্ছা, বিজ্ঞান পড়ানোর ক্ষেত্রে সাধারণত আহ বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে পড়াতে হয়, বিজ্ঞান প্রক্রিয়াকরণ দক্ষতা অনুযায়ী। গবেষণা যেভাবে করে, কোনো কিছু গবেষণা করতে হলে সাধারণত সেই বিষয়ে একটা পূর্বে একটা অনুমান করতে হয়। ঠিক তেমনি বিজ্ঞানের যে বিষয়টা পড়াবো বোঝাবো সেই বিষয়ে একটা পূর্ব ধারণা দেওয়া বা পূর্ব অনুমান যাচাই করা লাগে। তারপরে পর্যবেক্ষণ, ওই বিষয়টা ভালোভাবে দেখা, খেয়াল করা, পর্যবেক্ষণ করতে হয়। পর্যবেক্ষণ কিভাবে করতে হয় বা করে এটা দেখাতে হবে। তারপরে পরিমাপ করুন, পর্যবেক্ষণ করে ওই জিনিসটা আমি পরিমাপ করব, কি কি দেখলাম, কতটুকু বাড়লো গাছটা, কতটুকু পানি দিতে হলো, পরিমাপ করলাম। এরপর শ্রেণীকরণ, আমার কি কি দিলাম এটা শ্রেণী করা। দিয়েছি পানি দিয়েছি, সার দিয়েছি, তাহলে পানি সার যেটা যেটা হচ্ছে ইয়ে সার, ইউরিয়া সার, এগুলো সার। আবার কীটনাশক পানি, এগুলো তরল, তাহলে কিছু ছিল তরল, কিছু ছিল আহ শক্ত, কিছু ছিল বায়বীয়, স্প্রে করাগুলো বায়বীয়। তাহলে আমি যে পরিমাপ করছি ওগুলো হচ্ছে শ্রেণীকরণ করছি। তারপরে পরীক্ষণ, ব্যাখ্যাকরণ, অনুমিতকরণ। এবার নিজে নিজে একটা জায়গায় পরীক্ষা করা ওই জিনিসগুলো দিয়ে পরীক্ষা করে এই পরিমাপ, শ্রেণী, পর্যবেক্ষণ, পূর্ব অনুমানের ভিত্তিতে পরীক্ষা করলাম। পরীক্ষা করার পরে আমি যে যে জিনিস ঘটছে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব, ঠিক আছে? ব্যাখ্যা করার পর আমি একটা অনুমিত ধারণা নেব, অনুমিত করণ মানে আমি একটা মনে মনে চিন্তা করবো, এত কিছু দেখার পরে একটা মনে মনে চিন্তা করবো, এবং এই মনে মনে চিন্তাটা ব্যাখ্যার সাথে মিলে পরীক্ষাটা দরকার হলে আবার করবো। করে যদি সত্যি সত্যি হচ্ছে, আমি যে চিন্তা করছি সত্যি সত্যি হচ্ছে, দেন আমি তখন সবশেষে সিদ্ধান্তটা প্রকাশ করবো যে হ্যাঁ, নেগেটিভ পজিটিভ এক হইলে কারেন্ট চলে, সিদ্ধান্ত প্রকাশ। লেখা কি বুঝতে পারছেন বাংলা করে লেখার জন্য? তাহলে বিজ্ঞান শিক্ষণটা এটা বলে বিজ্ঞান প্রক্রিয়াকরণ ধাপ, বিজ্ঞান বিজ্ঞান প্রক্রিয়াকরণ ধাপ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? কয়টা? আটটা। ক্লিয়ার? আচ্ছা, বিজ্ঞান সাধারণত এই কথাগুলোকে আরো সহজভাবে বলা হয়েছে এইরকম যে বিজ্ঞান পড়তে হলে ফাইভ ই মডেলে শিক্ষার্থীদেরকে পড়াতে হয়। ফাইভ ই মানে পাঁচটা ই সবচেয়ে কার্যকরী শিক্ষণে কার্যকরী ফাইভ ই মডেল, কার্যকরী ফাইভ ই মডেল। এটা কি? এক দুই তিন চার পাঁচ। প্রথমে এঙ্গেজ করতে হবে শিক্ষার্থীদেরকে, ওই জিনিসটার সাথে সংযুক্ত করতে হবে। তারপরে শিক্ষার্থীদের এক্সপ্লোর করবে, সংযুক্ত হওয়ার পরে নিজেরা হাতে কলমে নেড়ে চেড়ে খুঁজে বের করার চেষ্টা করবে, আবিষ্কার করার চেষ্টা করবে। এক্সপ্লোরের পরে তারা ব্যাখ্যা করবে, নিজেরা হাত দেওয়ার পরে এবার যেটা বুঝলো সেটা ব্যাখ্যা করবে। ব্যাখ্যা করার পরে সেটা ইলাবোরেট করবে, এই ব্যাখ্যাটাকে আরো অন্য কিছুতে প্রয়োগ করা যায় কিনা সেটা নিয়ে আলোচনা করবে। আলোচনা করার পরে সব শেষে ইভালুয়েট করবে যে হ্যাঁ আলোচনা আমি আটাতে ট্রাই করলাম, ময়দাতে ট্রাই করবো, বালুতে ট্রাই করবো, তারপরে হুইল পাউডারে ট্রাই করবো, আসলে হবে কিনা। আলোচনা করার পরে সব শেষে আমি করে ইভালুয়েট বা মূল্যায়ন করবো যে হ্যাঁ আটাতে হয়েছে সমস্যা হয়নি, কিন্তু আমি যখন হুইল পাউডারে দিয়েছি তখন ফেনা হয়েছে, তাই না? পানি যখন আটাতে দেই তখন ফেনা ওঠে না, কিন্তু হুইল পাউডারে দিলে ফেনা উঠে যায়। এই প্রথমে এঙ্গেজ করতে হবে, তারপরে এক্সপ্লোর করতে হবে। ফাইভ ই মডেলে শিক্ষার্থীদেরকে বিজ্ঞান পড়াইতে হবে। যে পাঠটাই দিব সেই পাঠটাতে আগে তাদেরকে সংযুক্ত, এঙ্গেজ মানে পরিচিত করা, সংযুক্ত করা, হ্যাঁ। তারপরে হচ্ছে এক্সপ্লোর, ব্যাখ্যা কি বলে আবিষ্কার করা, এরপরে ব্যাখ্যা করা, তারপরে ইলাবোরেট বিস্তৃত করা, তারপরে ইভালুয়েট মূল্যায়ন করা, হ্যাঁ। ক্লিয়ার? শেষ। বিজ্ঞান শিক্ষণের আমার কাছে অস্ত্র এই। এরপরে আমি আপনাদেরকে টিচার্স গাইড দেখাবো, সাধারণত বিজ্ঞান কিভাবে কোন পাঠ পড়াতে হয়। তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষক গাইড আছে, তো টিচার্স গাইডে প্রত্যেকটা পাঠের পর এটা করা হয়েছে। তো টিচার্স গাইড অনুযায়ী আপনারা পড়াতে পারেন। আপনাদের মনে হয় কারো কাছে টিচার্স গাইড নাই?
টিচার্স গাইড কি বিভিন্ন সার্চ দিলে পাবো?
টিচার্স গাইড ইন্টারনেটে সার্চ দিয়ে পাওয়া যাবে। আপনাদের কারো যদি মোবাইলে ইন্টারনেট থাকে আমি কিভাবে খুঁজতে হয় বলে দিচ্ছি। এই যে শিক্ষক সহায়িকা, হুবহু বইয়ের মতোই।
ও, শিক্ষক সহায়িকা স্কুল আছে।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষক সহায়িকা স্কুল আছে, এটা আপনারা ফ্রি ডাউনলোড করে ফেলতে পারবেন, সরকার ফ্রি দিছে।
আমাদের জন্য আসলে এই বই তৈরি না করে।
সহায়িকা দিত, আমাদেরকে দিত।
শিক্ষক সহায়িকা আমার প্রাইমারি স্কুলগুলোতে ঠিকঠাক আসেনি। হ্যাঁ, ঠিক আছে, তা আপনাদেরকে কিভাবে দিবে? আমিও চাইছিলাম, তো আপনাদের জন্য সহজ উপায় যে অনলাইন থেকে ডাউনলোড করে পড়বেন। আর এখনো ফোর ফাইভ হয়নি, আর এবার তো আবার মনে হয় চেঞ্জ হচ্ছে, কি ঝামেলা। এবছর
আমার তো এই পরিবর্তিত শিক্ষক সহায়িকা পাইছে আমাদের সব স্কুলে লেগে, এলাকার সব স্কুল পাইছে।
থ্রি পর্যন্তই তো, থ্রি পর্যন্তই হয়েছে, সবাই পেয়েছে, গুড।
হ্যাঁ,
তাহলে আপনি তাদের কাছ থেকে নিয়ে ট্রাই করতে পারেন।
হ্যাঁ, আমি
উপজেলাতেও নাই, স্কুলগুলোতেই দিয়েছে, ওই জায়গা থেকেই যদি সংগ্রহ করে ছবি তুলে নিতে পারেন, নাহলে মোবাইলে ফ্রি পাবেন। আমি কাল রাত্রে ডাউনলোড দিচ্ছি, এখনো চালিয়ে দিতে পারেন। N C T B dot gov dot বিডিতে ঢুকবেন, website N C T B dot gov dot B D ঢুকে উপরে লেখা আছে পাঠ্যপুস্তক, তারপরে শিক্ষক সহায়িকা। পাঠ্যপুস্তকে ক্লিক করলে পাঠ্যপুস্তক আসবে, পাঠ্যপুস্তক মানে বই ডাউনলোড করতে পারবেন। শিক্ষক সহায়িকা মানে টিচার্স গাইড, শিক্ষক সহায়িকার ওখানে ক্লিক করে তারপরে আসবে প্রাথমিক, প্রাক প্রাথমিক, প্রাথমিকে যাবেন, প্রাক প্রাথমিকে নাই। প্রাথমিক ক্লিক করার পরে
প্রাথমিক শিক্ষক সহায়িকাটা ওটা আপনার হচ্ছে যে যারা ওই যে আপনার পিটি ট্রেনিং করছে যারা রানিং নয় মাসে, ওই ট্রেনিং ওই ওই ট্রেনারদেরকে দিছিল, ওরা ফটোকপি করে স্কুলে স্কুলে ছাপাই।
বিটি বিটি, হ্যাঁ, তো ওই প্রাক প্রাথমিকের, প্রাক প্রাথমিক না, প্রাথমিকেরটা আছে প্রথম দ্বিতীয় শ্রেণী। প্রাথমিকে ক্লিক করলে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী অপশন আসবে। দিয়ে প্রথম শ্রেণীতে ক্লিক করলে প্রথম শ্রেণীগুলো আসবে, দ্বিতীয় শ্রেণীতে ক্লিক করলে দ্বিতীয় শ্রেণীগুলো আসবে। তখন ওখানে বইয়ের মতো চিহ্ন আছে, ওই জায়গাতে সিলেক্ট করলে বই আসবে, দিয়ে ডাউনলোড করে নিতে হবে। যাই হোক, একটু ট্রাই করলে পারবেন। অনলাইনে ফ্রি, মানে অনলাইন যদি থাকে। এটা হচ্ছে টিচার্স গাইড। আপনারা প্রত্যেকটা পাঠ শুরুর আগেই আমরা পাঠে বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক পর্যায়ে, অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণ, বাস্তব অভিজ্ঞতা, শিক্ষার্থীর বিষয় ভিত্তিক বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে। প্রতিফলনমূলক পর্যবেক্ষণ পর্যায়ে শিক্ষার্থীর পর্যবেক্ষণ, আলোচনা, পরীক্ষণের সাহায্যে প্রথম পর্যায়ের অভিজ্ঞতা বিশ্লেষণ করবে। তার মানে প্রথমে পর্যবেক্ষণ করবে, দেখবে, তারপরে আলোচনা করবে, তারপরে পরীক্ষণের সাহায্যে নিজে পরীক্ষা করে প্রথম পর্যায়ের অভিজ্ঞতা, মানে একবার পরীক্ষা করে আর কতটুকুই হয়, প্রথম পর্যায়ে একবার দেখা করে এক দেখাতে যা হয়, বা এক দেখার পরে তারপরে বিমূর্ত ধারণার পর্যায়ে। এ পর্যায়ে শিক্ষার্থী নিজস্ব ব্যাখ্যায় উপনীত হবে, প্রয়োজনে বিভিন্ন তথ্যের সাহায্য নেবে। এই জিনিসটাকে আরেক জায়গায় প্রয়োগ করতে পারে, একটু বড় ক্ষেত্রে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ওই ব্যাখ্যাটাকে হয় বড় করে উপস্থাপন করবে বা অন্য বইয়ের সহযোগিতা নিয়ে, এটা এক বালতি পানিতে হয়েছে তো এক পুকুর পানিতে হবে কিনা এটা দিবে। সবশেষে সক্রিয় পরীক্ষণ ও প্রয়োগ পর্যায়ে, সক্রিয় পর্যবেক্ষণ, পরীক্ষণ ও প্রয়োগ পর্যায়ে শিক্ষার্থীরা অর্জিত ধারণা নতুন অভিজ্ঞতায় বা পরিস্থিতিতে ব্যবহার করবে। এই পুকুরে গিয়ে বা সত্যি সত্যি প্র্যাকটিস করে দেখবে, বিদ্যুতের একটা নেগেটিভ পজিটিভ দিলে গোটা পুকুরের পানি আসলে বিদ্যুতায়িত হয় কিনা।
উপরে একজন নেমেছে ধরেন, এদিক থেকে বিদ্যুতের লাইন লেগেছে, পয়জন এখানে দিবেন, যে দেখুন ওপাশের মানুষ কাঁপাকাঁপি করছে কিনা, যদি করে তাহলে এ কাজ ভুলে করেন না, সত্যি কিন্তু বিদ্যুৎ আইতে ভেতরে বেচারি, খুব সাবধান, পানি কিন্তু বিদ্যুৎ করবে, বুঝছেন? আচ্ছা, দিয়ে তারপরে আবার বিজ্ঞানের নিয়মই হচ্ছে এর কোনো শেষ নাই, আবার নতুন একটা পদ্ধতি আবিষ্কার হবে বা ওখান থেকে আবার বাস্তব, মানে এখান থেকে যাবে বাস্তব অভিজ্ঞতার থেকে হালকা শিখবে, ওখান থেকে একটা পরীক্ষা করবে, ওখান থেকে আবার নতুন বাস্তব, মানে যখনই করতে যাচ্ছি নতুন একটা খামতি বের হবে বা নতুন আরেকটা চিন্তা বের হবে। থমাস আলভা এডিসন ওই জাতীয় বিদ্যুৎ বাল্ব বানাইছিল, যে পিছনে দেখেন জ্বলছে, ভিতরে টাংস্টেন ফিলামেন্ট, তারপরে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এক হাজার বার না কতবার ব্যর্থ প্রচেষ্টার পরে উনি এটা আবিষ্কার করতে সক্ষম হয়েছেন, তাও তো উনি পেরেছেন। আর এখন চলে আসছে কি, কোনো ধরনের ভেতরে তারই নাই, গ্যাসে, তাই না? কোনো ধরনের তারই নাই, গ্যাসে হচ্ছে এলইডি লাইট, তাই হচ্ছে কিনা? তো এই যে বিজ্ঞান, মানে বিজ্ঞান প্রায় সবসময় তার গবেষণা চলমান রেখেছে এবং সবসময় সে হচ্ছে আহ তার যে আবিষ্কার পদ্ধতি, মানে একটার সাথে আরেকটা বা এক পর্যায় থেকে একটা পর্যায়ে উন্নীত হওয়া বা সবসময় নিজেকে উন্নততর করা, এই অবস্থাটা বজায় রেখেছে। তাই তাই আমাদের টিচার্স গাইডে এভাবে লেখা আছে প্রত্যেকটা পাঠের শুরুতে। এরপরে ওই পাঠটা কিভাবে পড়ানো হবে সব এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনার টিচার্স গাইড পড়লে বুঝতে পারবেন। এই যে এই জিনিসটা বলার পর কি কি উপকরণ থাকবে, বাস্তব পরিচিত পরিচিত উদ্ভিদ, উদ্ভিদের চিত্র, উদ্ভিদের অঙ্কিত চিত্র অথবা মাল্টিমিডিয়া, তারপরে মূল কাণ্ড, পাতা, ফুল ও ফল বিশিষ্ট বিভিন্ন ধরনের উদ্ভিদের ছবি, সপুষ্পক যে উদ্ভিদের ফুল হয়, এগুলো উপকরণ, এগুলো শিক্ষক সহায়িকাতে লেখা আছে। আমাকে শিক্ষক হিসেবে ওই ক্লাস নেওয়ার আগে আমার এই উপকরণগুলো মেনটেন করা বা নিয়ে যাওয়া উচিত, বলে দিচ্ছে কত সুন্দর করে। ওই যে ক্লাস ম্যানেজমেন্ট, মানে ক্লাস ম্যানেজমেন্টে বলেছিলাম বা লেসন প্লে উপকরণ লাগবে, তো এই যে উপকরণ এখানে লাগবে। এবার এই সেশনে যা যা করবেন, বাস্তব অভিজ্ঞতা। প্রথমে বাড়িতে বিদ্যালয়ে আসার পথে বা চারপাশের পরিবেশে কি কি উদ্ভিদ দেখতে পাই, এগুলো দেখতে কেমন, এগুলো কি দেখতে একই রকম নাকি বাহ্যিক গঠনের মধ্যে কোনো ভিন্নতা রয়েছে। এবার বিদ্যালয়ের বাগান, টবের বিভিন্ন উদ্ভিদ, হ্যাঁ, আশপাশের উদ্ভিদ পর্যবেক্ষণ করার জন্য শিক্ষার্থীদেরকে শ্রেণীকক্ষের বাইরে কিছু সময় নিয়ে যাবেন। শিক্ষার্থীরা ঘুরে ঘুরে বিভিন্ন উদ্ভিদ পর্যবেক্ষণ করবে। তারপরে শিক্ষার্থীদেরকে নিকট পরিবেশ অর্থাৎ বাড়ি, বিদ্যালয়, আশপাশের পরিবেশের উদ্ভিদের বিভিন্ন অংশ, উদ্ভিদের মূল কাণ্ড, পাতা, ফুল, ফল আছে কিনা তা দেখতে বলবেন। ঠিক আছে, ওদেরকে নিয়ে আপনি ঘুরছেন বা ওদেরকে বলছেন দেখে আসতে বাস্তবে কিভাবে হচ্ছে। তারপরে শিক্ষার্থীদেরকে পাঠ্য বইয়ের ছবি বা বাস্তব কিছু উদ্ভিদ দেখতে দিবেন, যে অংশগুলো কি কি আছে, কোনটা পাতা কোনটা কাণ্ড বলবেন। তারপর শ্রেণীবিন্যাস করার চেষ্টা করবেন। এবার উদ্ভিদের বিভিন্ন অংশ, প্রয়োজনীয় সময় পঁয়তাল্লিশ মিনিট, তারপরে সামগ্রী, এই সামগ্রী দিয়ে ফ্ল্যাশ কার্ড ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে তাদের কাছ থেকে জানতে চাইবেন। এইভাবে এই পাঠটা পড়ানো শেষ। এবার পরিচিত উদ্ভিদের নাম এখানে লিখবে, উদ্ভিদের বিভিন্ন অংশের নাম ডান পাশে লিখবে। এখানে লিখেছে মূল, এখানে ধরেন লিখবে কাণ্ড, এখানে লিখবে হয়তো পাত্র, এখানে হচ্ছে পুষ্পবৃন্ত, বা এরকম ভাবে লিখবে। বুঝেছেন? সুন্দরভাবে টিচার্স গাইডে এরকম করে লেখানো আছে।
মূল্যায়নও আছে, পড়ানো, কাজ করা, মূল্যায়ন, মানে প্রত্যেক দিনে কতটুকু সময় মূল্যায়ন করতে লেখা আছে। এবার আপনি বই থেকে কোন জিনিসটা আমাকে বলতে চান একটু বের করেন, বলেন। কে যেন বই নিয়ে আসছেন, বলেন তো কালকে কি যেন সমস্যা হচ্ছিল বইয়ের? বিজ্ঞান বিজ্ঞান হাই করছেন কেন? ঘুম বানান করেন ইংরেজিতে।
অবরোধের না আসলে ইংরেজি স্যার।
ঘুমের ইংরেজি কি? আচ্ছা, ঘুমের অনেক ইংরেজি আছে। আপনি যদি দশ মিনিট ঘুমান সেটাকে কি স্লিপ বলে? কি বলে? ন্যাপ বলে। ন্যাপ, নাপা থেকে এটা বাদ দিয়ে দিবেন, ন্যাপ। ন্যাপেরও অনেক ধরন, ক্যাট ন্যাপ, বিড়ালের মতো। বিড়াল কিন্তু সবসময় এমন করে, কিন্তু আবার সজাগ, এটা হলো ক্যাট ন্যাপ, ঠিক আছে? ভাত ঘুম, ন্যাপ, অল্প পাঁচ দশ মিনিট পনেরো মিনিটের একটা ঘুম। বাসে উঠেছেন, ঝিমানি দিচ্ছেন, এটা হলো ন্যাপ। স্লিপ হচ্ছে গভীর ঘুম। তন্দ্রারও আরেকটা অর্থ আছে, ভুলে গেলাম, এটা মনে আসছে না, জানতাম মনে হয়।
কালকেই নিয়ে আসছে, কালকে লিখে
স্লিপ মানে গভীর ঘুম, বালিশে মাথা রেখে আয়েশ করে ঘুমাচ্ছেন। বহুদিন পর কালকে মনে হয়েছে যে আমার বিছানায় পিঠ লাগিয়ে থাকতে অনেকক্ষণ ইচ্ছা করছে, মানে সময় অবসর থাকে তো। গতকালকে মনে হয় সকাল থেকে রাত দশটা পর্যন্ত একটা বিছানায় পিঠ ঠেকাইনি, কোনো কারণবশত, মানে বিছানায় পিঠ ঠেকাইনি।
পরিশ্রমই দিয়েছে আমাদের। হুম হুম।
ওখানে গিয়ে বাসায় গিয়েও ফেসবুক ফেসবুক মানে মোবাইলের উপরে আছে। দশটার দিকে যখন বিছানায় পিঠ ঠেকাচ্ছি তখন শরীর বলছে না পিঠ, মানে এইভাবে কিছুক্ষণ থেকে যায়। অনেকদিন পরে অনুভূতি আসলো, মানে শুয়ে বসে কাটাচ্ছি তো মাঝখানে। কালকে রোজা পাঁচটা পর্যন্ত, তারপরে যাই শুই, তারপরে সবসময় শুয়ে থাকি চারটা পর্যন্ত।
ওখানে কেমন ক্লাস নিতে হয় স্যার?
আচ্ছা, ঘুমের কারণ শেষ, আপনাদের বিজ্ঞান বিজ্ঞানে আমার বলাও শেষ। আমি যদি বিজ্ঞানে দেখাইতে চাই উপকরণ লাগবে, বাতাসের যে ওজন আছে বুঝাইতে হলে আমার অন্তত দুইটা বেলুন, দুইটা দড়ি, একটা বাঁশ লাগবে, বা যে পাটখড়ি লাগবে। মানে বিজ্ঞান বিষয়টাই এমন, এর উপকরণ ছাড়া ক্লাস নেওয়াই হারাম।
যে স্যালারি নেয় প্রত্যেক ক্লাসে যদি উপকরণ কিনতে যাই আসার স্যালারি কুলাবে না।
দুই, উপকরণ আপনার কিনতে হবে এটা না, আমরা শিক্ষার্থীরাও চাই লো কস্ট অথবা নো কস্ট, মানে টাকা ছাড়া, টাকা ছাড়া উপকরণ। আপনাদের তো প্রকৃতিতে অনেক কিছু আছে, যে গাছ পাতায়, যে এখানে যে উপকরণের কথা বললাম, হয়তো পাঁচ মিনিট এখান থেকে সংগ্রহ করতে পারবেন, যেটা শহরের ছেলেরা পারবে না। পারো না? উদ্ভিদ সংগ্রহ ওরা বাস পাবে, এটা উদ্ভিদের পাতা, দুটো সপুষ্পক উদ্ভিদ এখান থেকে বেরোলে তুলে নিয়ে আসতে পারবেন, এক টাকাও লাগবে না। এইরকম উপকরণ ব্যবহার করেন, যেগুলো টাকা লাগবে এগুলো আপনাকে ব্যবহার করতে কে বলছে? বোঝেননি ম্যাডামরা? আপনি কোনোদিন কি কোনো শিক্ষার্থীদেরকে আমের পাতা ছিঁড়ে এনে বলেছেন যে দেখো তো তোমরা পাতার রং কি, এটা কি? এই ম্যাডাম করে স্যারকেও করেছেন?
গুড গুড, এই যে অনেক ম্যাডাম করেছে, আপনারা তো অনেক ভালো, খুবই ভালো, সক্রিয় মানুষ, সাবাস। এই কাজগুলো করবেন। হ্যাঁ, পাতা, বাঁশের লাঠি, এই যে এটা বাঁশ, এটা কি গুল্ম নাকি বৃক্ষ নাকি উদ্ভিদ? বাঁশ কি ম্যাডাম? আগে ওদেরকে ব্যাখ্যা করে দিবেন যে গুল্ম জাতীয় হচ্ছে ঝোপঝাড়ের মতো হয়, তারপরে উদ্ভিদ হচ্ছে একটু বড় টড় হয়, হ্যাঁ তাহলে এটা গুল্মের মধ্যে পড়ে, মানে ঘাস, ঘাস জাতীয়। বাঁশ হচ্ছে, বাঁশ হচ্ছে
বা ইয়া এটা কি স্যার গুল্ম বিরুদ্ধ হয় না?
বিরুৎ মনে হয় না, বিরুৎ হচ্ছে হাড় হচ্ছে ওই যে একটা ঔষধি গুণ সম্পন্ন যেগুলো, কাণ্ড নাই, ভাঙা ইয়ে হয় এরকম, মানে খুব শক্ত কাণ্ড না, তাহলে মনে হয় বিরুৎ বলে। সবই জানতাম, এখন তো মনে আসছে। যাই হোক, এই পার্থক্যগুলো বোঝানোর জন্য আপনি আপনার বাড়িতে তো পুঁই শাক থাকে বা যে কোনো একটা শাক, বা আপনার তরকারিটা একদিন নিয়ে যাবেন, এই যে এটা দেখো, আর মানে একটু দেখাইলেন। প্রত্যেক দিনই টাকা লাগবে এমনটা না। আমরা অবশ্যই চেষ্টা করব শিক্ষার্থীদেরকে নো কস্ট ম্যাটেরিয়াল বেশি ইউজ করতে শেখা। আর যদি কস্ট মানে টাকা দিয়ে বানাই, এমন জিনিস বানাবো যেটা দীর্ঘস্থায়ী হবে। টাকা দিয়ে আমি একদিন, যেমন ম্যাপ, হচ্ছে গোল মানচিত্র একটা কিনে ফেললাম আড়াইশো তিনশো টাকা দিয়ে, এটা আপনারও সারা জীবনের কাজে লাগতে পারে। মানচিত্র দিয়ে আপনার পৃথিবী, অক্ষ, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, তারপরে সুমেরু, কুমেরু, তারপরে বাংলাদেশ কোথায় আছে এটা যেমন দেখাতে পারবেন, পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতিও দেখাতে পারবেন। একটা মোমবাতি দিয়ে, মোমবাতি বা এনার্জি বাতি, মানে এক জায়গায় বাতি জ্বালে আহ্নিক গতি বার্ষিক গতি শিখাতে পারবেন। বা আমরা ওই চাঁদের দশা মনে হয় পড়াই পঞ্চম শ্রেণীতে, মনে হয় চাঁদের দশা আছে, মানে ছোট বড় হয়ে যাচ্ছে, তখন ওই একদিকে মোমবাতি দিলেন, একদিকে পৃথিবী আর একদিকে গোল একটা বল, ডিউস বল, রাবার ডিউস বল বা কাগজে গোল করে রাখলেন, যে দেখেন এই যে পৃথিবী এখন আসছে, এই জায়গায় চাঁদ, মানে চাঁদ এখানে, সরি চাঁদ তো এই পাশে থাকে না, এই পাশে থাকে।
হুম, আছে আছে।
ধরেন এই পাশে থাকলে চাঁদকে কালো, মানে চাঁদকে কালোই বোঝা যায় না, কিন্তু এই পাশে থাকলে যখন একটু ছটা থাকে তখন এদিককার মানুষ এই যতটুকু ছটা দেখতে পায় অতটুকুই চাঁদের অংশ মনে করে। মানে যাই হোক, এগুলো হাতে দেখানোর চাইতে একটা অন্ধকার ঘরে একটা মোমবাতি আর দুইটা গোলক একসাথে যদি ঘুরে দেখানো যায় খুব ভালো হয়। এগুলো লিখেছেন তো না? সূর্য ধরেন, হ্যাঁ, এই গোলকে ঘুরছে পৃথিবী, তাই না?
তোমার খাতা না আমার ইয়ে ছবি দেখতেছে না সব দুটো।
এই গোলকের মধ্যে ঘুরছে ধরেন চাঁদ। আচ্ছা, এই জায়গায় যদি চাঁদ থাকে, চাঁদ কোন আলো পাবে? সূর্য তো আলো দিচ্ছে, চাঁদ কোন আলো পাবে? পাবে না। চাঁদের নিজস্ব কোনো আলো নাই। তাহলে এই জায়গায় চাঁদ অন্ধকার। চাঁদ যখন এই জায়গায় আসছে তখন পুরো আলো এখানে ছড়াচ্ছে। চাঁদকে যারা এখান থেকে দেখছে তারা চাঁদের পুরোটা দেখতে পাচ্ছে, যারা এখান থেকে দেখছে তারা হয়তো পুরোটা দেখতে পাচ্ছে না, এই অংশটুকু দেখতে পাচ্ছে। তাহলে আমি যদি এই জায়গায় থাকি তখন আমার এই জায়গায় চাঁদের দশা একটু, মানে চাঁদ এখন নিচু অবস্থা, কি যে বলে চিকন অবস্থা আছে, এগুলো কি যেন বলে চাঁদের দশা, কি কি কয়টা দশা কি কি আমিও জানি না, আপনারা একটু দেখে নিয়ে।
আপনারা একটু দেখে নিন। হ্যাঁ, আচ্ছা, বিজ্ঞানে আমার বলা শেষ। আপনারা টিচার্স গাইড একটু দয়া করে অনুসরণ করবেন, উপকরণ দয়া করে ব্যবহার করার চেষ্টা করবেন। শিক্ষার্থীদেরকে আমরা বৈজ্ঞানিক প্রক্রিয়াকরণ মডেল অনুযায়ী প্রথমে হচ্ছে তাদেরকে আমরা পূর্বানুমান একটা ধারণা দেওয়া, তার ভিত্তিতে আমরা পর্যবেক্ষণ করা, তারপরে তাদের পরীক্ষা করানো, শ্রেণীকরণ, পরীক্ষা করার পরে সরি পরিমাপ, প্রথমে পূর্বানুমান, তারপরে পর্যবেক্ষণ, তারপরে ওই জিনিসটা পরিমাপ করতে হবে। পর্যবেক্ষণ করে কি কি দেখলাম, এই যে যে পরিমাপ করলাম এটা আবার শ্রেণীকরণ করব, মানে পরিমাপ করার পরে ওগুলোকে দুই তিনটা দল বা শ্রেণীতে বিভক্ত করব। এইগুলোর পরে আবার পরীক্ষা করব, পরীক্ষার পর আমি ব্যাখ্যা করব, ব্যাখ্যা করে অনুমিত সিদ্ধান্তে আসবো, সবশেষে আমার সিদ্ধান্তটা প্রকাশ করবো। মানে আমি যে যে ধারণা করছি, অনুমিত সিদ্ধান্ত নিচ্ছি, হাইপোথিসিস নিয়ে আসছি, আমি যেগুলো মনে করছি সেগুলোই যে সঠিক, এগুলো আবার একটু চিন্তা ভাবনা করে তারপরে প্রকাশ করবো। এভাবে রিসার্চ বা গবেষণাপত্র পত্রিকা বের করে। করোনার ভ্যাকসিন সবার আগে বা যে কোনো কিছু নতুন যখন তোর চালু করে বা আত্মপ্রকাশ করে, হুট করে বের হয় না। ওই নতুন কোনো কিছু নিয়ে আবিষ্কার করতে গেলে পূর্বে প্রথমে পূর্বানুমান করে, হ্যাঁ আমরা এই বিষ দিয়ে এই জীবাণুটা ধ্বংস করতে চাই, তারপরে আমরা পর্যবেক্ষণ করবো যে আসলে এই বিষটা একে ধ্বংস করতে পারছে কিনা, বিষ আর ওই জিনিসটা দিয়ে। তারপরে তিন নাম্বার পরিমাপ করা, কতটুকু করছে। আচ্ছা, এবার শ্রেণীকরণ, কি কি করছে আসলে এই জিনিস দিয়ে আমি এতটুকু নিয়েছিলাম এতটুকু করছে, আমার কি আর যতটুকু প্রয়োজন ছিল অতটুকু কাভার আপ করছে কিনা, মিট আপ করছে কিনা, হচ্ছে কিনা, এগুলো চিন্তা করার পরে এবার বাস্তবে পরীক্ষা করছে ইঁদুরের শরীরে দিয়ে। করোনার টিকা প্রথমে ইঁদুরের শরীরে দিয়েছে, মানে প্র্যাকটিস করেছে, তারপরে বানরের শরীরে দিয়ে করেছে, ইঁদুরের শরীরে দিয়ে ব্যাখ্যা করেছে একরকম, বানরের শরীরে দিয়ে ব্যাখ্যা করেছে একরকম, অনুমিত সিদ্ধান্ত আসছে, দিয়ে একটা সিদ্ধান্ত আসছে, অনুমিত সিদ্ধান্তটা প্রকাশ করেছে, প্রকাশের পর আবার এগুলো করে এইবার পরীক্ষা করেছে বানরের উপরে, দিয়ে একটা সিদ্ধান্ত দিয়েছে, এবার আবার এরকম করে পরীক্ষা করেছে মানুষের উপরে। যে মানুষের উপরে পরীক্ষা করে তাদের কাছ থেকে আগে সই স্বাক্ষর নিয়ে নেয় যে আমরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে মানে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এবং প্রচুর টাকা পয়সা নেই। যে যারা যেসব রোগী মৃত্যুপথে যাত্রী রোগী বা যারা নিজ তাগিদে আসতে চায়, এরকম পরীক্ষা পরীক্ষার অংশগ্রহণকারী আহ বিদেশের, এই জন্য বিদেশে থাকলে একটু সুবিধা পাওয়া যায়, যাদের আশা ভরসা নাই জীবন নিয়ে, তারা মাঝে মাঝে নিজেদেরকে বেঁচে দিতে পারে পরীক্ষার জন্য, মডেল হতে পারে। আচ্ছা, যাও দিয়ে তারপরে মনে করেন সব শেষে মানুষের কাছে প্রয়োগ করার পরে অ্যাস্ট্রাজেনেকা, তারপরে কি কি যেন
সিনোফার্ম।
এদের এটা প্রকাশ করলো যে না আমাদের এটা বাস্তবে বাস্তবে কাজ হচ্ছে। তারা প্রকাশ করার পরে এবার সরকার তাদেরকে বিক্রির অনুমতি দিল, বাজারজাত করলো।
ঠিক এভাবে বিজ্ঞানের সকল আবিষ্কার হয়। আমরা এটা ওনাদেরকে, শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করবো। বোঝানোর ক্ষেত্রে মডেল হবে ফাইভ ই। আমরা প্রথমে তাদেরকে ওই জিনিসটার প্রতি, ওই বিষয়টার প্রতি জীব ও জড়, জীব কোনটা জড় কোনটা আগে দেখাবো। এই যে তোমাদের ক্লাসে দেখো নিজে নিজে লড়তে পারে কোনো কিছু সাহায্য ছাড়া, খেয়াল করো। আর কিছু কিছু নিজেদের সাহায্য ছাড়া লড়তে পারে না, যেগুলো নিজেদের সাহায্য ছাড়া বাড়তে পারে না, নড়তে পারে না, সেগুলো একরকম। আর যেগুলো নিজের সাহায্য আহ নিজেই নিজে বড় হতে পারে, খাবার গ্রহণ করে, এগুলো একরকম। এইবার তারপরে এক্সপ্লোর করাইলাম ওদেরকে দিয়ে, এঙ্গেজ করার পরে ওদেরকে খুঁজতে বললাম তোমরা খুঁজো। খোঁজার পরে তাদেরকে ব্যাখ্যা করতে বললাম, আচ্ছা এই মানুষটা যে মেয়ের ছবিটা আছে, মেয়ে কি খায়, ওকে নাড়াচাড়া করে, বা এই যে পাখিটা ওকে খায় নাড়াচাড়া করে, ব্যাখ্যা করো, ওর ব্যাপারে ব্যাখ্যা করো। এবার এই বাতাবি লেবুর ব্যাপারে ব্যাখ্যা করো, বা এই চেয়ার টেবিলের ব্যাপারে ব্যাখ্যা করো। ওরা যদি ব্যাখ্যা করতে পারে, সেইবার ওই ব্যাখ্যাটা খরগোশ দিয়ে করেছে, আমি যদি বলি এখন এটা সাপ দিয়ে হবে, সাপ দিয়ে হবে কি? ও যদি বলে হ্যাঁ হবে, তখন মূল্যায়ন করে আমরা বুঝাতে পারবো যে হ্যাঁ জীব যে জিনিস প্রাণ থাকে, খায়, খাবার গ্রহণ করে, রেচন হয়, বাড়ে কমে। উদ্ভিদ আর জীবের মধ্যে একটু তফাৎ, উদ্ভিদ বাড়ে কমে খাবার গ্রহণ করে, কিন্তু উদ্ভিদ নড়াচড়া নিজের জায়গা থেকে অন্য জায়গায় করে না, উদ্ভিদ এক জায়গায় স্থির থাকে। আর জীব এক জায়গা থেকে আরেক জায়গায় লাফালাফি করে বেড়ায়, উড়ে বেড়ায়, করে বেড়ায়। এই তো শেষ। সবশেষে টিচার্স গাইড একটু দেখালাম, এটা অনুসরণ করে যদি আপনারা বিজ্ঞান বইটা পড়ান, লো কস্ট মানে একদম অল্প মূল্যের অথবা নো কস্ট, কোনো খরচ ছাড়াই যেসব উপকরণ পাওয়া যায় সেগুলো ব্যবহার করে যদি শিক্ষার্থীদেরকে ব্যবহারিকভাবে বিজ্ঞান পড়ান, ওদের মজা লাগবে এবং বিজ্ঞান বিষয়টা আসলে আনন্দঘন হবে। কালকে ম্যাডাম কি যেন বলছিল যে ঘাসের রং না কি যেন আপনারা ম্যাডামকে বলতে চাচ্ছিলেন, ওই যে একটা ঘাসের উপরে একগুচ্ছ ঘাসের উপরে ইট রাখলে ফ্যাকাশে হয়ে যায়, কি যেন বললেন ইংরেজিতে। যাই হোক, এরকম প্র্যাকটিস আপনারা নিজেরা যখন পড়াবেন, একদিন পড়ালেন, আপনাদের পাশে তো ঘাস আছে, শহরের ছেলেরা পড়েছে ঝামেলা রে ভাই, ওদের মাটি নাই। ঠিক আছে, বিজ্ঞান শিক্ষণ আমার বোঝানো শেষ, আমি এতটুকুই। আপনাদের পর তরফ থেকে কোনো কিছু আছে কিনা, কোনো কিছু বলার আছে? বলেন না। এই ফাইভ ই মডেলের মতো আরেকটা মডেল আছে, ওটা লিখে নিন, পিওই মডেল। প্রেডিকশন, পিতে প্রেডিকশন, ওতে অবজারভেশন, মানে এটা এটা একজন দিছে, এটা ধরেন আরেকজন দিছে, ওই পাঁচটাকে এটা আবার তিনজনের তিনটাতে নিয়ে আসছে। ইভালুয়েশন, সরি এক্সপ্লেনেশন।
এটা একটা মডেল, এম ও এম পিতে প্রেডিকশন, ওতে অবজারভেশন আর ইতে এক্সপ্লেনেশন। ধারণা, পর্যবেক্ষণ, ব্যাখ্যা। শেষ। কারো কোনো সমস্যা না থাকলে আমরা বিজ্ঞান শিক্ষণ এখানে শেষ করব। কারো সমস্যা আছে? কি বুঝেছেন কেউ বলতে পারবেন? বলেন আপা, বিজ্ঞান শিক্ষণ থেকে কিছু বুঝেছেন? মানে কি বুঝেছেন? সরি, একটু দাঁড়ান না, বলেন তো, বলেন।
বিজ্ঞান শিক্ষণ থেকে বিজ্ঞান বাস্তবতা কার্যকরী।
সুন্দর হয়েছে, বসেন।